আসসালামু আলাইকুম। আসলে দেশে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ নিয়ে বিভিন্ন সময়ে সরকার থেকে শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত অনেক ক্ষেত্রে বিতর্কের সূচনা হয়েছে এবং আমরা দেখেছি এটা শুরু হয়েছে নাইনটি সিক্স এর নির্বাচন থেকে শুরু করে দু হাজার এক, দু হাজার সাত, বিশেষ করে দু হাজার সাতে যে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগের বিষয়টি আসে, তখন আমরা দেখতে পাই এটি নিয়ে আওয়ামী লীগ, বিএনপির এমন একটা শক্ত অবস্থান তৈরি হয়েছিল, বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতগণ বিভিন্নভাবে দুই দলের সঙ্গে একাধিকবার মিটিং করেছেন এবং শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়েছেন, যার ফলশ্রুতিতে ওয়ান ইলেভেনের সরকার বাংলাদেশের সরকারের দায়িত্ব গ্রহণ করে। তারপরে দু বছর তারা দায়িত্ব পালন শেষে আবার নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করে। এখন যে বর্তমান যে নির্বাচন কমিশন, সেই commission A M M Nasir Uddin প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এবং তার দায়িত্ব নেয়ার পরেই নির্বাচন কমিশনের অন্যান্য কমিশনারদের নিয়োগ প্রদান করা হয় এবং শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ কমিশন তাদের কার্যক্রম শুরু করেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যত প্রস্তুতি আছে সেগুলো শেষ করার জন্য। এবং আমরা যতটুকু জানতে পেরেছি, ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। কিন্তু আজকে যথা আজকে রবিবার জামাত ইসলামের পক্ষ থেকে একজন শীর্ষ নেতা প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনকে উদ্দেশ্য করে বললেন যে উনি ওনার রাজনৈতিক আদর্শগত দিক সম্বন্ধে জানেন, সুতরাং তিনি যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সেই রাজনৈতিক যে আদর্শ, সে আদর্শকে সামনে রেখে কাজ করেন, তাহলে জনগণকে সঙ্গে নিয়ে জামাত ইসলামী তা প্রতিহত করবে। এখন প্রশ্ন হলো যে জামাতের একজন শীর্ষস্থানীয় নেতা, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, তিনি কথা বলেছেন, যখন জামাতের এই দায়িত্বশীল নেতার পক্ষ থেকে এমন মন্তব্য আসে যে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin একটি মতাদর্শে বিশ্বাসী এবং তিনি যেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের সময় সে মতাদর্শের প্রতিফলন ঘটাতে না যান এবং সে বিষয়ে আগাম সতর্ক করে দেওয়া হয়।
এখন প্রশ্ন হলো, জাতি জানতে চায় যে এম এম নাসির উদ্দীন আসলে কোন মতাদর্শের মানুষ এবং তার পক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষভাবে আয়োজন করা কতটুকু সম্ভব হবে। এই বিষয়টি নিয়ে আমরা একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই পাঠকদের বা দর্শকদের। সেটা হলো যে জামাত ইসলামী আজকে একটি কর্মসূচি পালন করেছে যে তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে পাঁচটি দাবিকে সামনে রেখে। এর মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করা এবং জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচনের আয়োজন করা। এই দুটি দাবি সহ আরো তিনটি দাবি নিয়ে তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছেন সারা দেশে চৌষট্টি জেলার জেলা প্রশাসকের কাছে। ঢাকায় যখন স্মারকলিপি দিতে যান, সেখানে ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল এই কথাটুকু সাংবাদিকদের সামনে সংক্ষিপ্ত সমাবেশে বলেন। এখন এই বিষয়গুলো আসলে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক জায়গা, এখানে কোনো দলীয় মতাদর্শের লোকজন আসলে সরাসরি নিয়োগ পাওয়া উচিত নয়, এটা সাংবিধানিকভাবে এটা যায় না। কিন্তু জামাতের মতো নেতৃস্থানীয় লোক থেকে যখন এ ধরনের মন্তব্য করা হয়, তখন কিন্তু আসলে প্রশ্ন আসে যে বিএনপির জন্য হোক, জামাতের জন্য হোক, এনসিপির জন্য হোক, অথবা অন্য কোনো রাজনৈতিক দলের জন্য হোক, যদি কোনো বিশেষ মতাদর্শের লোক নির্বাচন কমিশনের দায়িত্বে থাকে, তাহলে নির্বাচন কতটুকু অবাধ, সুষ্ঠু ও সুন্দরভাবে আয়োজন করা সম্ভব হবে। এবং তাহলে কি আমরা বলতে পারি না যে সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে যেভাবে বলেছেন যে বাংলাদেশে ত্রয়োদশ নির্বাচন হবে স্বাধীনতা পরবর্তী সময়ে এমন একটি নির্বাচন যে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষতার দিক থেকে দৃষ্টান্ত হিসেবে থাকবে। এখন প্রশ্ন হলো, এই প্রধান উপদেষ্টার এই মন্তব্য এই নির্বাচন কমিশন কতটুকু বাস্তবায়ন করতে পারবে? দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।